আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে হাজির হইলাম। আজকে চলে আসলাম কিশোরগঞ্জ জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শহীদ মসজিদ। কিশোরগঞ্জ জেলার শোলাকিয়া ঈদগাহ ময়দান এর পাশে এই শহীদ মসজিদটি অবস্থিত। এই মসজিদে প্রতি জুম্মায় শত শত মুসল্লির নামাজ আদায় করে, আল্লাহর ইবাদত করে। শহীদি মসজিদটি কিশোরগঞ্জ জেলার প্রাণকেন্দ্র অর্থাৎ জেলা শহরে অবস্থিত। এই মসজিদের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে যা অনেকেরই অজানা। কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদের পরে সবচেয়ে জনপ্রিয় আধুনিক এই শহীদি মসজিদ। শহীদি মসজিদের ইতিহাস খুব পুরনো না হলেও এটি অত্যন্ত আকর্ষণীয় একটি মসজিদ। তো দর্শক বন্ধু, চলেন দেখি সেই শহীদি মসজিদের মনোরম দৃশ্যগুলি। ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।